তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক তথা দলের সেকেন্ড ইন কমান্ড অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন পালন করল তৃণমূল। এই উপলক্ষে কোচবিহার মদনমোহন বাড়ি মন্দিরে বিশেষ পুজো অনুষ্ঠিত হলো। কোচবিহারের প্রাণের ঠাকুর মদনমোহন মন্দিরে আজ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দীর্ঘায়ু ও মঙ্গল কামনায় পুজো দিলেন কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি অভিজিৎ দেব ভৌমিক। পুজো উপলক্ষে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের মহিলা সংগঠনের সদস্যরা সহ জেলা নেতৃত্ব ও দলের অন্যান্য কর্মী সমর্থকরা। এছাড়াও বেলা সাড়ে বারোটা থেকে স্টেশন মোড় সংলগ্ন সাই মন্দিরে ভোগ প্রসাদ বিতরণ করা হবে।
আজকে আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন, তার মঙ্গল কামনার্থে কুচবিহারের শ্রী শ্রী মদনমোহন ঠাকুর বাড়িতে তার পুজো প্রার্থনা করা হলো তার মঙ্গল কামনায়। বা মদনমোহনের এই পুজোতে আমাদের দলের সহকর্মীরা তারা প্রত্যেকে যোগদান করেছেন। এবং আজকে আমাদের শিরডি সাই মন্দির, সেখানে বেলা বারোটায় মধ্যাহ্ন আরতি হবে, তারপরে প্রসাদ বিতরণ হবে সেখানে, সেটাও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মঙ্গল কামনায়। তিনি যে মজবুত লড়াই দিচ্ছেন বাংলার জন্য, এবং তার এই লড়াই সংগ্রামের পথ দীর্ঘায়ু হোক, এবং তার লড়াই সংগ্রামের মাধ্যমেই আমরা যারা বাংলা বিদ্বেষী তাদের বিরুদ্ধে গর্জে ওঠার সাহস আমরা পাই। আমাদের জননেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদ ধন্য হয়ে আমরা পশ্চিমবাংলার বিভিন্ন কোণে কোণে যে প্রতিবাদী কণ্ঠগুলো উঠে আসছে, তাদেরকে নবপ্রজন্মকে নেতৃত্ব দিচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়। তাই তার সুস্থতা কামনা আমাদের সকলের আগে।